সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। আমার পরিবারে welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই সানডের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকের কিন্তু আমি এখানেই, আজকে আমার বান্ধবী আছে, তার পুচকো সোনাটা আছে। তো আমরা সবাই মিলে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেহেতু সানডে, আর ও না আগে থাকতে যদি জানতাম যে ও আসবে তাহলে আরও অনেক কিছু আইটেম করতে পারতাম। তো হঠাৎই ও ফোন করে বলছে যে আমি আসছি। আমি বলছি ঠিক আছে তাহলে আয়, আসো। তো দেখো এদিকে ভাত করছে, আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এখন চিকেনটা করছি। আজকে শুধু এই মেনু থাকবে, উচ্ছে আলু ভাজা, চিকেন আর তার সাথে স্যালাড, এই হচ্ছে মেনু। তো দেখতে থাকো। আর ওই পুচকেটা এসছে, তো আর কিছু রান্না করতেও না ইচ্ছা করছে না, ওর সাথে না কুদুমি করতে ইচ্ছা করছে। তো যাই হোক, সারাক্ষণ তো কুদুমি করেই গেছি। আর ওই এক দণ্ড এখানে এসে একদমই কান্না করেনি। ও মানে এসে যেন একটা খোলামেলা জায়গা পেয়ে খুব খুশি ও। ওর মা তো বলছে বলে কি বাড়িতে হলে কতবার কান্না করতো, ও এসে যেন মানে কেউ অচেনা জায়গায় আসলে একটু এ হয়ে যায়, স্তব্ধ মেরে যায়, কিন্তু ও একদম মানে নিশ্চিন্তায় খেলা করছে। আর একটু করে ঘুমায় আর একটু করে জায়গার আমার ছেলেকে দেখছে, তো দেখে ও যেন একটা কি খুশি খুশি ভাব। আর আমার বর যখন কাজে যায় তখন তো আমার বরকে কাজেই যেতে দেবে না, যে হাতে ব্যাগ দেখেছে অমনি মানে যাবার জন্য ব্যস্ত। তারপর কিছু সময় নিয়ে ছাদে ঘুরলো, ঘুরে টুরে তারপরে আবার আমি কিছু সময় নিয়ে ছাদে ঘুরে তারপর ঘরে নিয়ে এসেছি। মানে ও কাজে যাবে ও আমার বরের সাথে, এরকম একটা ব্যাপার। তো দেখো কথা বলতে বলতে কিন্তু এখানে রান্নাটা অনেকটাই আমার মানে কমপ্লিট করছি। আলুটা আগে ভেজে নিয়েছিলাম, উচ্ছে আলুটাও ভেজে নিয়েছিলাম। আর এখন মাংসটার জন্য কিন্তু পেঁয়াজ বসিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন বাটা টাটা সব দিয়ে ভালো করে ভাজা করে নেবো। আর পেঁয়াজ না মাংসতে কেন যে কোনো তরকারিতে পেঁয়াজটা যদি বেশি ভাজা ভাজা করা হয় না, ওর একটা টেস্ট কিন্তু আলাদা রকম লাগে। তো যাই হোক, তো ভাতটা হয়ে গেল, এবার ভাতটা নামাচ্ছি। আর এইদিকে দেখো আমরা সবাই মিলে গল্প করছি, কথা
এরকম পরে দেখছিলাম করেছো না
প্রথমেই মনে হয় এই ডিজাইন নিয়েছিলাম। না, প্রথমে এই ডিজাইন না, প্রথমে ওই যে পেঁচানো ডিজাইন,
কিন্তু আমি এই ডিজাইনটা
এই ডিজাইন কেনা পড়েছিলাম।
মোটা ছিল, মোটা আমি দেখেছি, আরো মোটা, এত সরু না।
কেনা কেনা কেনা, ওই তো কেনা। সে
এইয়া বলে ৩,৫০০ টাকা নিয়ে পাঠাইছে, তাহলে বলো।
বেশ করে শান্তি লাগে।
গ্যাসটা জোরে দাও তো, এটা
বাইরে কত ফড়িং উঠছে দেখো কাকি।
বৃষ্টি হবে আবার। প্রচুর উঠছে। বৃষ্টি হলে ওরকম হয়, বৃষ্টি যেতে। আরে বৃষ্টিটা কাটেনি তো, মানে এত ভাসিয়েছে তাও ভাসিয়ে পোষাচ্ছে না।
এই পাশের বাড়ি একজনের হয়েছে 3 কেজি ওয়েট, তাই বলে আমার খুব ছোটো, ছোটোবেলায় কি গোলমুল ছিল। আমার পুচকু 200 গ্রাম 300 গ্রাম কম, 4 কেজি ওয়েট ছিল, মানে 3 কেজি, 3 কেজি 700। সেই ছেলেটা এখন
তো একে তো তোমরা আগেও দেখেছো। তো দুঃখের বিষয় ফোনটা স্ট্যান্ডের মধ্যে ছিল, তো ওর জন্য মুখটা কেটে গেছে। আর ও আমার থেকে অনেকটা হাইটে লম্বা, তো ওর জন্য ওর পুরো মুখটা আসেনি, তো হাফ পজিশন এসছে। তো তাই নিয়ে একটু হাসাহাসিও করছিলাম। আর ও ঘরের মধ্যে কথা বলছে ছেলেকে নিয়ে, আর পাশের ঘরে মৌ, ও তো ও ছাড়াও থাকছে না, মানে ও ওদের ঘরে গিয়েও কত সুন্দর চুপচাপ বসে খেলা করছে, ও খেলার জিনিস দিচ্ছে তাই নিয়ে খেলা করছিল। তো তারপরে ও আমাদের ঘরে নিয়ে আসলো, আর ওরা গল্প করছে, মানে সবাই মিলেই গল্প করা হচ্ছে। তো আমিও রান্না করতে করতেও গল্প করছি, মাঝে সাঝে আবার যাচ্ছি গিয়ে গল্প করছি, এই করছি। কেননা একভাবে তো আবার বসে গল্প করলে রান্নাটা হবে না, যে বান্ধবী এসছে পুচকেটা এসছে, রান্না ছেড়ে দিলে তো পেট মানবে না না, ওর জন্য রান্নাটার সাথে সাথে গল্পও হচ্ছে, রান্নাও হচ্ছে। তো দুঃখের বিষয় বন্ধুরা, ভিডিওটা ঠিকঠাক মতন করতে পারিনি, এই যা কী বলতো, কেউ আসলে না মানে গল্প যখন বসে যাও না তখন আর মানে কি করবো দিশা পায় না। আর এই দেখো এই পাঁপড় আর ওই হাজমোলার প্যাকেটটা নিয়ে এসছে ও আসার সময় আমার জন্য, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে আমি রান্না করছি। আসলে এগুলো ছেলের মুখে প্রসাদের সময় নিয়ে এসেছিলো, অনেকগুলো প্যাকেট বেশি হয়েছিল, মানে এত হাত লম্বা জানো তো, সেই এত বাজার করে এত বাজার করে, মানে যা লোকের থেকে আইটেম বেশি করে ফেলে, আর জিনিসও নষ্ট হয়। এইসব জিনিসগুলো তো নষ্ট না, তাও যাই হোক।
ইস, আচ্ছা।
তারপরে দেখো পুচকেটা স্নান করালো, আর এদিকে আমার বরমশাই যে আম নিয়ে এসেছিলো না, এই আমটা এখন কাটবো। আরটা আসে প্রথম দিন একদিন একটা কেটেছিলাম, তো আমগুলো কেটে ওকে দেবো আর পাশের ঘরে মৌদের দেবো। আমটা কিন্তু বেশ বড়, কিন্তু ছোট লাগছে দেখতে। তো দেখো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বড় বাটি, কিন্তু এটা এক বাটি হয়েছে প্রায়। তো এখান থেকে ওকে কটা দেবো আর পাশের ঘরে মৌকে দেবো, আর বাদ বাকিটা রেখে দেবো, ছেলে যখন ইচ্ছা খাবে আর আমিও খাবো, ওর বাবা আসলে ওর বাবাও খাবে। ওর জন্য কেটে রেখে দিলে কি বলতো খাওয়া হয়ে যায়, আর নাইলে না কাটা হলে সে খাওয়াও হয় না আর কাটাও হয় না। ওর জন্য গরস করে আমটাও কেটে নিলাম। আর যেহেতু কোয়া আছে, আর ওর ছেলেকেও খাওয়াচ্ছিল, জানো তো, ছেলেও খেলো। আবার ওর ছেলের স্টাইল আছে, চাবিয়ে যে কোনো জিনিস চটকে দেবে তো খাবে না, মানে এরকম গোটা টুকরো যে করা ওই ধরেছে তাই নিয়েই খাচ্ছে। তো যাই হোক, বাচ্চা মানুষ ভয় লাগে তো, আমি বলছি বেশি দিও না, কেননা ফট করে গলায় ফলায় বেঁধে গেলে এক করতে গিয়ে আর এক হয়ে যাবে।
না।
তো দেখো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আর ছেলে এখন বলে কি মা হাজমোলার প্যাকেটটা কাটো, তার জন্য আবার হাজমোলার প্যাকেটটাও কাটলাম, কেটে তোমাদেরকে একটু শেয়ার করছি। আর এখান থেকে মৌকে ক প্যাকেট দেবো আর আমাদের ঘরে রেখে দেবো। আর এদিকে দেখো রান্নাটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট। তো আমরা খাবো সেটাও তোমাদের সাথে দেখাবো, দাঁড়াও। দেখো ভাত বাড়ছি এখন, রান্না টান্না করে বেশ কিছু সময় আবার সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম। তারপরে এখানে দেখো ভাত বেড়ে নিয়ে আসি আমাদের তিনজনের জন্য, মানে ছেলে ও আর আমার বান্ধবীর আর আমার। তো ওর ছেলে আগে, আমার ছেলে আগে খেয়ে নেবে, নিয়ে ওকে ধরবে, তারপর আবার আমরা খাবো। আর আমরা খেতে খেতে আমি ওর বললাম যে তোমার বরকে ফোন করো আসুক, এসে দুটো খেয়ে যায়। তো আর ওর বড় ছেলে আসেনি, ওর বড় ছেলে ঠাম্মার দিকে খেয়ে নিয়েছে। তো ও বলছে ঠিক আছে ফোন করছি, তো ফোন করলো। আর ওর বর কোনো দিন আসেনি আমাদের বাড়িতে, চেনে না। তো আমি বললাম যে এই গলিতে ঢুকবে, তো ঢুকেই মানে আমি যেই খেয়ে দিয়ে উঠে গিয়ে দাঁড়িয়েছি ব্যালকনিতে, দেখি বাইকটা রাখছে। আমি বলছি ঠিক আছে বাইকটা এই সাইড করে রেখে দাও, দিয়ে সোজা উপরে চলে আসো। তারপর ওর বর আসলো, পরে আবার ওর বরকে খেতে দিলাম। এই হচ্ছে ব্যাপার। তো দেখো ওখানে ছেলে খেতে বসেছে, ওর খাওয়া হয়ে যাবে, তারপরে হচ্ছে আমরা খাবো। তো এদিকে দেখো চিকেনের কালারটা কিন্তু আজকে পুরো মাটনের মতন এসছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল আজকের চিকেনটা। আর এদিকে দেখো আমাদের ভাতটা বেড়ে নিলাম, এটা ওর ভাত, ছেলের ভাত আর আমার ভাত, তিনজনের। আর যেহেতু আজকে রবিবার তো চিকেন তো হয় আমাদের ঘরে, সেই হিসাবে আমি চিকেন আর উচ্ছে আলু ভাজা করবো বলে কেটে নিয়ে আসি। তারপরে কাটা হয়ে গেলে ও ফোন করে বলছে যে আমরা আসছি। আমি বলছি ঠিক আছে চলে আসো, আনন্দ হবে মজা হবে, সবাই মিলে হয়ে হলো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, শেয়ার করে দিও, আর সুন্দর করে একটা কমেন্ট করে যেও। না তোমাদের কমেন্ট পড়তে কিন্তু বেশ ভালোই লাগে। তো বন্ধুরা চলো দেখতে থাকো, আর এরপরে কিন্তু ভিডিওটা শেষ করে দেবো। তো পরের ভিডিওতে দেখা হবে কিংবা রেসিপির সাথে।
এই যে একটু হেসে দাও তো, একটু হেসে দাও, একটু হাসো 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 হাসো, একটু হাসো। এই যে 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 বাবা,
এত ইনস্টা করি ভিডিও করি, একটা ওর সাথে না ছাড়ো না,
না বলছি তো,
জোর করে তুলছে আমাদের, জোর করে তুলছে বম্মা।
এদিকে
ওই যে ওই যে
বলছি না।
বাবা।
বলে আমি নেগে যাচ্ছি, বললো না।
হোলির দিন করে সাজাইছি গুছাইছি, একটা জামাও কিনে দিচ্ছি গেঞ্জি, সবাই একটা ফটো তুলবো, তুলতে যদি ও দেয় ফটো আমার।
কই কই রে বাবাটা কই? এই যে দুষ্টু বাবা, এই যে।
আর ইনস্টা ভিডিও করবো কোনো সময় ভালো করে আমার সাথে।